আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অয়েল ট্যাঙ্ক কীভাবে লাগাইতে হয় কাটিং মেশিনের। তো আপনারা প্রথমেই দেখতে পারতেছিলেন যে অয়েল ট্যাঙ্কের একটা পিকচার এর মার্ক দিয়ে মার্ক করা আছে, ওই জিনিসটি কীভাবে লাগাইতে হবে। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখেন আমাদের অয়েল ট্যাঙ্কের যে সুতাটা আছে বা তুলিটা আছে সেটা কীভাবে ঢুকাইতে হয়। চিকন তুলি, ভিতরে একটি পিন আছে, পিন দিয়ে আস্তে আস্তে করে ঢুকাতে হবে ফোঁটা দিয়ে। তো এরকম পাক দিয়ে আস্তে আস্তে ঢুকাবেন। ঢুকানোর পরে চিমটা বা অন্য কোনো কিছু দিয়ে এদিক দিয়ে হালকা করে টান দেবেন না, যাতে না ছিঁড়ে যায় আর কি। তো আমরা হালকা করে চিমটা দিয়ে টানতেছি, দেখেন অলরেডি হালকা এসে পড়েছে। তো দেখতে থাকুন মনোযোগ সহকারে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন মেকানিক্স ভাই তাদের যে উদ্দেশ্য করে বলছি, আপনারা প্রত্যেকটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, প্রত্যেকটা ভিডিও, যাতে আপনার উপকার আসে। দেখছেন চিমটা দিয়ে টান দেওয়ার পরে এদিকটা তুলিটা এসে পড়ছে আমাদের। এখন টান দিয়ে মেজারমেন্টটা ঠিক করে নেব। হ্যাঁ, এটা ভিতর ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পরে এলিঙ্গি স্ক্রু আছে একটি, স্ক্রুটি টাইট দিয়ে দিব। তার আগে আরেকটি কাজ করতে হবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। অয়েল ট্যাঙ্কির নিচে আরেকটি লম্বা পিন আছে, ওই পিনটি তুলে ভিতর দিয়ে এখন ঢুকিয়ে দেবো আর কি। তো প্রথমে আমি নাটটি টাইট দিয়ে নেই। হ্যাঁ, এলিঙ্গি স্ক্রুটি টাইট দিয়ে নেব। মনোযোগ সহকারে দেখেন সকলেই কীভাবে টাইট দিতে হয়। অলরেডি টাইট দেওয়া হয়ে গেছে। হ্যাঁ দেখেন লড়ে না কিন্তু, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলবে। এখন আবারও আর একটু টাইট দিয়ে নিচ্ছি। তো আসলে বন্ধুরা, যারা কাজ শেখার ইচ্ছা আছে বা যারা শিখতে চায় তারা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই শিখতে পারবে। দেখেন এই তুলিটার ভিতর দিয়ে এখন এই পিনটি ঢুকিয়ে দিতে হবে। এটা একবারে বরাবর উপর পর্যন্ত ঢুকে যাবে। যদি এটা লাগানো অবস্থায় আপনি এই তুলিটি ঢুকাইতে চান বা বার করতে চান পারবেন না, কিন্তু অনেক সমস্যা হবে বা সময় বেশি লাগবে। ঠিক আছে, অলরেডি আমাদের কাজ শেষের দিকে। তো এখন টাঙ্কিটি লাগিয়ে নিচ্ছি।
তো আমাদের কাজ ইনশাল্লাহ আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।